নমস্কার বন্ধুরা, Nilis Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ব্লগে। তো চলুন বন্ধুরা, আর আজ কিন্তু ব্লগটা একটু অন্যরকম হচ্ছে।
তো বন্ধুরা, ডিসেম্বরের 10 তারিখ ছিল আমার ননদের বার্থডে। তো সেদিন কেউ বুঝতেই পারিনি, আর সকাল থেকে সবাই তো কাজে ব্যস্ত, আর কাকিমা সেন্টারে চলে গেছে। সন্ধ্যার দিকে ওকে একটু পায়েস করে দিয়েছিল। আর বার্থডে উপলক্ষে তার পরের দিন মানে 11 তারিখে কিন্তু ওর বার্থডে উপলক্ষে সবাইকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো আমি এখন যাব আর পকোড়া করব।
তো বন্ধুরা, আমরা কিন্তু চা খাবো, আর যেহেতু বাড়ি আমরা তিনজন, ছেলে, আমি আর বাবা, তার জন্য আমি 3 কাপ চা করেছি। আর আমরা কিন্তু এখন চাটা খেয়ে নেব।
এখন কিন্তু পকোড়াগুলো ভাজা হচ্ছে, আর আমরা কিন্তু পকোড়া করি একদম নতুন স্বাদের নতুন রেসিপি বললেও চলে। তো বন্ধুরা, যারা এইভাবে পকোড়া করেননি তারা অবশ্যই এইভাবে একবার পকোড়া করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার চ্যানেলে আগে একটা চিকেন পকোড়ার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে একটু ফলো করে নিতে পারেন। বন্ধুরা কেমন হয়েছে বলুন? আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, একবার খেলে কিন্তু জিভে জল চলে আসবে। আর এখন কিন্তু রান্না হচ্ছে চিকেন।
মুরগি আবার তোমার দেখা যাচ্ছে না।
আর আগে তো বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে, আর আমরা কজন খেতে বসেছি দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই।